আমি যদি কোনো দিন পথ বলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সহব কমা করে দিও আমি যদি কোনো দিন পথ বলে যাই দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেদে সহব কমা করে দিও জেনে না জেনে কতক্ষি অপরাধ কখনো না তুমি বাদ প্রতিবাদ জেনে না জেনে ক্ষত কুরিয়পরাধ কখনোই করোনা তুমি বাদ প্রতিবাদ তোমার দয়ার সীমা নাই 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 তোমার দয়ার সীমা নাই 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 সে দয়া পেতে আজ কাদি আমিও আমি যদি কোনো দিন পথ বলে যাই হাত ছানে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেদে সহব ক্ষমা করে দিও